আমরা এই ভিডিওটির সাহায্যে একশো পঞ্চাশ ওয়াটের একটি আইপিএস তৈরি করা শিখবো যেটি হবে অটোমেটিক সিস্টেম অর্থাৎ যখন ইলেকট্রিসিটি চলে যাবে অটোমেটিকলি আমাদের যে এসি লোডটা থাকবে এটার সাথে কানেক্টেড অবস্থায় সেই লোডটাকে সে অটোমেটিকলি টার্ন অন করে দেবে যখন ইলেকট্রিসিটি চলে আসবে তখন লোডটাকে অফ করে আমাদের যে ব্যাটারিটা থাকবে সেই ব্যাটারিটাকে কিন্তু চার্জ করা শুরু করবে এবং এই মডুলটা কিন্তু আপনারা অনেকেই চিনে থাকেন এটা বেশ জনপ্রিয় একটা মডুল এটার কাজ হচ্ছে বারো বোল্ট থেকে দুশো বিশ বোল্টে কনভার্ট করা এবং এটা একশো পঞ্চাশ ওয়াটের একটি ইনভার্টার মডুল বলা হয় তো এই ইনভার্টার মডুলটি ব্যবহার করেই মূলত আমাদের আমাদের যে আইপিএসটি সেটা আমরা তৈরি করব তবে এই আইপিএসটিকে যে অটোমেটিক সিস্টেমটা করতে হবে সেটার জন্য আমরা ব্যবহার করব এই ধরনের একটি অটোমেটিক সার্কিট যেটা আমরা পূর্বের ভিডিওতে তৈরি করেছিলাম যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা তো জানেন যে এই মডুলটি কিভাবে তৈরি করা হয়েছে যে এরকম পিসি বোর্ড এরকম মডুলই দরকার হবে এরকমটা না আপনার চ্যানেল নিজেরাও ডিজাইন করে তৈরি করে নিতে পারবেন তবে ভিডিওর শুরুতেই এই ডিভাইসটা মূলত কিভাবে অ্যাসেম্বলি করা হয়েছে তার কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি জেলসি পিসিবি প্রোভাইডস ইজি অ্যাফোর্ডেবল অ্যান্ড রিলায়েবল পিসিবি অ্যান্ড পিসিবি এস সলিউশন ইম্পাওয়ারিং electronics engineer to develop project efficiently 19 years of pcb manufacturing expertise since 2006

জিএলসি প্রতিটি স্টেপ ট্র্যাকেবল রিয়েল টাইম প্রোটোটাইপ থেকে বেস্ট প্রোডাকশন পর্যন্ত ট্র্যাক করতে পারবেন ওয়ান থেকে এইট লেয়ার পিসিবি বোর্ড অর্ডার করতে পারবেন শুধুমাত্র দুই ডলারে যদি লার্জ স্কেলে প্রোডাকশন করা হয় তাহলে এর যে কস্ট কমে সাধ্যের মধ্যে চলে আসবে কোয়ালিটি অ্যান্ড লিড টাইম ইজ রিলায়েবল অল ইন ওয়ান হাউস প্রোডাকশন ইন কোয়ালিটি স্টেবিলিটি স্ট্রিক কোয়ালিটি কন্ট্রোল ইন এভরি প্রসেস রেপিড টার্ন অ্যারাউন্ড লাইটেনিং ফার্স্ট পিসিবি প্রোডাকশন ইন জাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স আপনারা যারা এই মডেলটি তৈরি করতে চাচ্ছেন তারা একটা খাতা কলম নিয়ে রেডি হয়ে যান এখন আমরা একে একে কম্পোনেন্টগুলোর নাম দেখব এবং কীভাবে প্লেস করতে হয় সেটা খুব শর্ট টাইমের মধ্যে দেখে নিব আপনারা চাইলে কম্পোনেন্ট লিস্টটাও করে ফেলতে পারেন এতে করে আপনারা যদি নিজেরা ভারোবোর্ড বা ব্রেডবোর্ডে তৈরি করতে চান সেই কম্পোনেন্টগুলো জাস্ট সার্কিট ডায়াগ্রাম দেখে আপনারা ভ্যারোবোর্ড বা ব্রেডবোর্ডও করতে পারবেন কেননা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা যে সার্কিট ডায়াগ্রামের লিঙ্ক সেটা পেয়ে যাবেন সেটাকে আপনারা ডাউনলোড করে আপনারা চাইলে এই ডিভাইসটা নিজেরাই তৈরি করে নিতে পারবেন আমরা বলতে পারি আমাদের যে চেঞ্জ সার্কিট মডিউলটা সেটা তৈরি করার প্রক্রিয়া আমরা শিখে গেলাম এখন আমাদের আর তেমন কোনো কাজ নাই এখন আমাদের কাজটা হচ্ছে খুবই সহজ অ্যাসেম্বলি করা আর অ্যাসেম্বলির কাজটা আরো বেশি সহজ এই অর্থে কেননা আমরা এখানে ব্যবহার করব এইটিন সিক্স ফিফটি লিথিয়ামায়ন ব্যাটারির প্যাক এখানে আমি পাঁচটি শাড়ি এবং তিনটি কলাম ব্যবহার করেছি অর্থাৎ তিন পাঁচ পনেরোটি ব্যাটারি ব্যবহার করে বারো বোল্টের একটি ব্যাটারি প্যাক তৈরি করে নিয়েছি যারা কিনা ব্যাটারি প্যাক তৈরি করতে পারেন না তাদের জন্য বলবো কষ্ট করে একটি ভিডিও ডিসক্রিপশন বক্সটা দেখেন অথবা পূর্বে ভিডিওগুলো দেখেন আমরা কিন্তু অসংখ্য ব্যাটারি প্যাক তৈরি করেছি ছয়টি নয়টি এবং একুশটি ব্যাটারি দিয়েও আমরা প্যাক তৈরি করার ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে স্টেপ স্টেপ বাই সেই দেখে কিন্তু এই ধরনের ব্যাটারি প্যাক তৈরি করে নিতে পারবে আর এই ব্যাটারি প্যাক গুলো সবচেয়ে বড় সুবিধা যেটা কাজটা কেন খুব সহজ হয়ে গেল এখানে একটা আমরা বিএমএস ব্যবহার করে থাকি বিএমএস মানে হচ্ছে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম এর মধ্যে অটো সিস্টেম দেওয়া থাকে যার ফলে এই ব্যাটারি প্যাকটা যখন দশ ভোল্টের নিচে নেমে চলে আসে তখন কিন্তু অটোমেটিকলি সে আমাদের লোডটাকে অফ করে দেয় অর্থাৎ এই ব্যাটারি পাওয়ার সাপ্লাই দেওয়া বন্ধ করে যায় ফলে লোকাট হয়ে গেল এবং এই ব্যাটারিটা যখন ওভার চার্জ হয়ে যায় এই বিএমএস সার্কিট যে কাজটা করে চার্জিং করা বন্ধ করে দেয় অর্থাৎ এখানে ফুল কাট এবং লো কাট দুইটা সিস্টেমে কিন্তু আমাদের এই ব্যাটারিতে অটোমেটিকলি হয়ে যাচ্ছে এই বিএমএস সার্কিটের কারণ এর ফলে আমাদের আর এক্সট্রা করে অটো কাট কোন সার্কিট এখানে ব্যবহার করতে হচ্ছে না আপনারা যদি চান লিড এসিড ব্যাটারি দিয়ে আমরা একটি আইপিএস তৈরি করি এই একশো পঞ্চাশ ইনভার্টার মডুল দিয়ে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন তাহলে না হয় আমরা পরবর্তীতে একটা ভিডিও সেপারেটলি নিয়ে আসবো সেখানে আমরা এই মডুলটি ব্যবহার করে লিড এসিড ব্যাটারি ব্যবহার করি কিভাবে অটোকাট সহ একটি কমপ্লিট আইপিএস তৈরি করা যায় সেটাও আমরা শিখবো অ্যাসেম্বলি পার্ট শুরু করার পূর্বে অবশ্যই আমাদের এই মডুলটা সম্পর্কে আগে জানতে হবে এখানে দেখেন ভি জিরো ভি ওয়ান ভি টু ভি থ্রি ভি ফোর ভি ফাইভ লেখা রয়েছে আর এদিকে কিন্তু আর কোনো কানেক্টর মানে কোনো কিছু নাই আমরা যদি এটার পিছনের দিকে দেখি এই পাশে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড একটা পিন রয়েছে এখান থেকে মূলত আমাদের তার সংযোগ করতে হবে গ্রাউন্ড এর জন্য আর এখানে বারো বোল্ট লেখা রয়েছে সাথে চাইনিজ একটা লেখা অর্থাৎ এখানে আমরা বারো বোল্ট সাপ্লাই দিব এখানে সি সি প্লাস লেখা রয়েছে যদি আমরা একটু আরেকটু কাছ থেকে দেখি তাহলে আপনারা হয়তো ক্লিয়ারলি দেখতে পাবেন গ্রাউন্ড এবং সিসি প্লাস এই সিসি প্লাস এর এখানে হচ্ছে ব্যাটারির পজিটিভ আর গ্রাউন্ডে হচ্ছে ব্যাটারি নেগেটিভ প্রান্তকে আমরা সংযুক্ত করব এই পাশটায় কমন একটা পিন রয়েছে এখানে হচ্ছে আমাদের ফেজ এবং নিউট্রাল যে থাকে সেই নিউট্রাল পিনটাকে এখানে কানেকশন করব এরপরের পিনে কিন্তু কোনো কিছু কানেক্টেড অবস্থায় নাই অর্থাৎ কোনো কিছু লেখা নাই এরপরে হচ্ছে আমরা 110 ভোল্ট পাবো এই প্রান্ত থেকে 172 ভোল্টের কিন্তু একটা প্রান্ত রয়েছে 200 ভোল্টের একটা প্রান্ত আছে আর 220 ভোল্টের একটা প্রান্ত রয়েছে নরমালি আমরা স্ট্যান্ডার্ড যে এসি লোডগুলো ব্যবহার করে থাকি লাইট ফ্যান যাবতীয় জিনিস কিন্তু এসি দুইশো বিশ বল চলে থাকে কমন পিনে হচ্ছে নিউট্রাল কানেকশন করবো আর ফেস হচ্ছে এখানে দুইশো বিশ বল থেকে আমরা পাবো মূলত এখান থেকে হচ্ছে আমাদের আউটপুটটা যাবে আর ইনপুট হচ্ছে আমরা এখানে গ্রাউন্ড এবং সিসি প্লাসে দিব এই হচ্ছে খুবই সিম্পল একটা কানেকশন হবে এখানটায় এখানে কানেকশনটা করেছি এখন আপনি এখান থেকে দেখলো বুঝতে পারবেন রাউন্ডে আমরা একটা কালো তারকে সংযুক্ত করেছি আর সিসি প্লাসে হচ্ছে একটি লাল তারকে সংযুক্ত করেছি আর উপর থেকে হচ্ছে এখানে দুইশো বিশ বোল্ট আমরা একটা লাল তারকে এখানে সংযুক্ত করে দিয়েছি আর কালো একটি তারকে হচ্ছে জিরো এর সাথে আমরা এখানে কানেকশন করে দিয়েছি বা ভি জিরোর সাথে আর এখানে হচ্ছে ভি ফাইভ এর সাথে আপনি কানেকশনটা করবেন তাহলে দুইশো বিশ বোল্ট হচ্ছে আউটপুটে পাবেন ঝটপট আমরা একটু এই মডুলটা সম্পর্কেও জেনে নেই এই মডুলটার ভিতরে দুইটা অপশন রয়েছে একটা হচ্ছে আপনি অ্যাডাপ্টার ব্যবহার করতে

চালাতে চান আপনি এখান থেকে চালাতে পারবেন অথবা ইলেকট্রিসিটি চলে গেলে কিন্তু এটা অফ হয়ে যাবে এটা অন হয়ে যাবে আমাদের ইনভার্টারের যে ব্যাটারি ইন হবে এখান থেকে যাবে কেটে পাশে যে প্রান্তটা এটা হচ্ছে পজিটিভ আর এই পাশেটা হচ্ছে নেগেটিভ কানেকশন করার সাথে সাথে দেখবেন এটার যে ইয়েলো কালার বাতিটা আছে সেটা জ্বলতে শুরু করবে এই ধরনের একটি আমরা সকেট ব্যবহার করছি আপনারা চাইলে সরাসরি কানেকশন করতে পারেন কোনো অসুবিধা নেই তবে এটা আমি টেস্টিং পারপাস এর সাথে কিন্তু একটা ওয়ান কিলো হোম রেজিস্টার এবং একটা এলইডি বাতি কানেকশন করেছি এটার আসলে প্রয়োজন নেই আপনি সরাসরি একটা ডিসি সকেট এখানে ব্যবহার করতে পারেন এটাকে আমরা জাস্ট প্লাস মাইনাস অনুযায়ী এনো যে কানেক্টরটা আছে সেটার সাথে কানেকশন করে ফেলবো এই পাশে হচ্ছে পজিটিভ এখানে আউটপুট হিসেবে এই ধরনের একটি লাইট হোল্ডার ব্যবহার করছি আপনারা চাইলে টু একভাবে কানেকশন করে দিলেই হলো এই ধরনের একটি কানেক্টর ব্যবহার করব মূলত এই ফিমেল সকেটের সাথে এই মেল সকেটটাকে কানেকশন করার জন্য এই ধরনের কানেক্টরের মধ্যেও কিন্তু প্লাস মাইনাস সাইন দেওয়া থাকে অবশ্যই প্লাসের সাথে লাল তার এবং মাইনাসের সাথে কালো তারটিকে সংযুক্ত করতে হবে এখন একটা প্রশ্ন আসতে পারে তাহলে আমরা এই ব্যাটারি প্যাকটাকে কিভাবে চার্জ করবো যেহেতু আমরা এখানে ট্রান্সফর্মার ব্যবহার করি নাই আমি এই ধরনের একটি অ্যাডাপ্টার ব্যবহার করছি থ্রি পয়েন্ট সেভেন বল থেকে টোয়েন্টি ফোর বল পর্যন্ত আপনি ভেরি করতে পারবেন সো আমরা এখানে বারো দশমিক ছয় বা বারো দশমিক আট বলটে রেখে মূলত এই ব্যাটারিটিকে আমরা চার্জ করতে পারছি অথবা আপনি যদি বারো বলটের কোনো চার্জার পাওয়া যায় অ্যাডাপ্টার হচ্ছে এক জিনিস বা ল্যাপটপের অ্যাডাপ্টার এক ধরনের ভোল্টেজ দেয় হ্যাঁ আর বারো বলটের ব্যাটারি চার্জার এক ধরনের হয়ে থাকে যদি এরকম কোনো অ্যাডাপ্টার থাকে যেটা বারো দশমিক আট তেরো দশমিক দুই বল পর্যন্ত পর্যন্ত দেয় ওকে কিন্তু এর উপরে যদি দেয় তাহলে সেটা দিয়ে কিন্তু আমাদের ব্যাটারি প্রপারলি চার্জ হবে না পাঁচটা সারি ব্যবহার করেছি অর্থাৎ এখানে আমাদের দশ এম্পিয়ার ব্যাটারি প্যাক হয়েছে আপনি যদি এটাকে দশ এম্পিয়ার দিয়ে চার্জ দিতে চান তাহলে কিন্তু হবে না তবে তিন এম্পিয়ার এবং পাঁচ এম্পিয়ারের অ্যাডাপ্টারের সাহায্যে আপনি এটা চার্জ করতে পারবেন আমরা যে কাজটা এখন করব এই অ্যাডাপ্টারটাকে আমরা সেট করে আমাদের এই ব্যাটারিটাকে প্রথমে চার্জিং এ রেখে আমাদের ইনভার্টারের সাথে আমাদের এই মডুলটাকে কানেকশন করব আমরা এসি সাপ্লাই দিয়ে দিয়েছি এখানে আমরা বারো আট সেট করব। আরেকটা বিষয় যখন আপনি ব্যাটারি চার্জ দিবেন এই ভোল্টেজটা না ধীরে ধীরে কমে আসে আমি জানি না এটা সকল অ্যাডাপ্টারই কেন হয় এটা কিছুটা কমে আসে আপনি একদিন দুই দিন বা তিন দিন বা পাঁচ দিন পরে এটা কি একটু বাড়ি আবার অ্যাডজাস্ট করে দিবেন তাহলে দেখবেন যে আবার ঠিক হয়ে গেছে তো এটা সমস্ত অ্যাডাপ্টার ক্ষেত্রে হয় আর যখন যে কোনো ব্যাটারি আপনি চার্জ করার ক্ষেত্রে চার্জার হোক ট্রান্সফর্মার হোক অ্যাডাপ্টার হোক যেটাই ব্যবহার করেন না কেন সেটা কিন্তু হিট হবে কানেকশন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন লাল রঙের বাতি জ্বলছে এবং সবুজ রঙের বাতি জ্বলছে অর্থাৎ এখন আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে আমাদের আউটপুট বন্ধ এই অবস্থায় আমরা আমাদের ইনভার্টারের সাথে আমরা এই কানেক্টর দুইটাকে কানেকশন করে দিব চেক করে দেখবো আমাদের ইনভার্টারটা পাওয়ার পাই কি না জাস্ট আমাদের এখন ধরেন ইলেকট্রিসিটি চলে গেছে ইনভার্টারে কিন্তু লাল বাতি চলছে তার মানে আমাদের ইনভার্টার এখন অ্যাক্টিভেট হয়ে গেছে আবার যদি ধরেন ইলেকট্রিসিটি চলে আসছে তখন কিন্তু সাথে সাথে আমাদের ব্যাটারি আবার চার্জ হওয়া শুরু করে দিবে এখন আমরা ছোট্ট একটা বাতি ব্যবহার করি এটা একটা এনার্জি সেভিং বাতি এটা আঠারো ওয়াটের এটা দিয়ে আমরা প্রথমে টেস্ট করে দেখি ধরেন আমাদের ইলেকট্রিসিটি চলে গেল আমাদের এই বাতি কিন্তু পারফেক্টলি ফুল আলোতে জ্বলছে আবার ধরেন ইলেকট্রিসিটি চলে আসছে এখন আমরা একটা শার্ট ওয়াটে লাল রঙের বাতি যেটা সবচেয়ে পাওয়ারফুল বাতি এইগুলোকে বলা হয়ে থাকে এবং অনেক বেশি এরা ইলেকট্রিসিটি নষ্ট করে অপচয় করে এই ধরনের বাতি ব্যবহার করা থেকে বিরত থাকবেন এলইডি বাতি ব্যবহার করবেন এই ধরনের চোর ইনভার্টার যদি ব্যবহার করেন আর যদি আপনি বাতির জন্য ব্যবহার করতে চান তাহলে এই ধরনের বাতি ব্যবহার করবেন না এগুলো জাস্ট টেস্টিং পারপাস বা লোড টেস্টের জন্য ব্যবহার করা হয়ে থাকে আমরা এটাকে যদি ব্যবহার করি এবং ইলেকট্রিসিটি অফ করে দিই আমাদের ষাট ওয়াটের বাতিও কিন্তু খুব সুন্দরভাবে এখন কিন্তু ব্যাটারি থেকেই চলছে হ্যাঁ আমরা জাস্ট এটাকে অফ করে ফাইনাল টেস্ট যেটা একশো আটের বাতি দিয়ে দেখব কি হয় আবার মনে করি ইলেকট্রিসিটি চলে গেছে আমাদের একশো আটের বাতি একদম পারফেক্টলি প্রপারলি রান করছে অর্থাৎ এটা যে দেড়শো বলা হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা এরকমটা হয় না এক হাজার ওয়ার্ট বলেছে আমরা সেখানে দুইশো ওয়াট কানেকশন দিতে পারি না আমাদের লোড চলে না বন্ধ হয়ে যায় শাট ডাউন হয়ে যায় কিন্তু এইটা এত ছোট হওয়ার পরও একশো আট এর এই ধরনের একটা বাতি কিসে চালাতে ধরনের বাতিগুলো কিন্তু একশো আট না তারও বেশি নিয়ে থাকে কখনো তারা একশো আট নেয় না তো এইটা একশো যদি বেশি নিয়ে থাকে তার মানে দেড়শো যদি মার্কেটে তারা বলে থাকে তাহলে তারা খারাপ বলছে না কিন্তু প্রপারলি দেড়শো আট না দিতে পারলো একশো তো আমাদের আমার চোখের সামনে এটা জ্বলছে তাই না আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে একশো আটের একটা লালবাতি খুব চমৎকারভাবে রান করছে এবং ফুল ব্রাইটনেসে রান করছে এবং এটা হিট অলরেডি হচ্ছে জানেন এই ধরনের বাতিগুলো প্রচুর হিট হয় সেই রকম হিটই কিন্তু এটা অলরেডি হয়ে গেছে আমরা এই সিস্টেমটা দিয়ে পর্যন্ত রান করতে পারছি অর্থাৎ আপনি যদি এল ইডি বাতি ব্যবহার করেন তাহলে আপনি বিশো ওয়াট করে পাঁচটা এল ইডি বাতি ব্যবহার করতে পারছেন তাহলে ফাটাফাটি একটা বিষয় কিন্তু এখন বিষয় আসতে পারে ব্যাক আপ ব্যাক আপ সিস্টেম সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার ব্যাটারি ক্যাপাসিটির উপর আপনি যদি অল্প ব্যাটারি ক্যাপাসিটি ব্যবহার করেন এই ধরনের বাতি ব্যবহার করেন তাহলে বেশিক সময় ব্যাক আপ পাবেন না তো ব্যাক সম্পূর্ণ ক্যাপাসিটির ওপর এখন যদি আপনি নষ্ট ব্যাটারি ব্যবহার করেন তাহলে এই ধরনের বাতি কানেকশন করার সাথে সাথে বন্ধ হয়ে গেল পাঁচ মিনিটের মধ্যে ভাই আপনি কি দেখিয়েছেন যে আমরা এইভাবে যদি করি আমাদের পাঁচ মিনিটের বেশি জলে না সম্পূর্ণ ডিপেন্ড করবে ব্যাটারি ক্যাপাসিটির উপর আর এটার ক্যাপাসিটি ডিপেন্ড করে যে এটা কতটুকু আউটপুট দিতে পারছে একশো আট আমরা আউটপুট পাচ্ছি আলহামদুলিল্লাহ খুব ভালো আমি বলবো একেবারে খারাপ না এবং আমাদের মডুল মোটামুটি ঠান্ডায় আছে খুব একটা হিট হয় না তবে অবশ্যই একটা কাজ করবেন যখন একশো আট যদি ব্যবহার করেন এই দুইটা হিট সিং এর পরিবর্তে একটু মোটা সাইজের বা বড় সাইজের হিটসিং ব্যবহার করবেন এবং অবশ্যই হিটসিং প্যাড ব্যবহার করে তারপর হিটসিং ব্যবহার করবেন অনেক লম্বা সময় কিন্তু আপনি এই ডিভাইসটা ব্যবহার করতে পারবেন গুলো গরম হতে হতে একটা মসপেড গুলোকে নষ্ট করে দিবে আপনারা যদি চান যে এটাকে পুরোপুরি আমরা একটা কম্প্যাক্ট বক্সের মধ্যে একটা আইপিএস তৈরি করে আপনাদেরকে দেখাই আইপিএস তো এটা অলরেডি একটা আইপিএস আমরা সিস্টেম তৈরি করে ফেলেছি তো একটা বক্সের মধ্যে পুরো অ্যাসেম্বলি করার একটা বিষয় থাকে সুইচ কানেকশন সকেট কানেকশন যদি চান তাহলে আমরা পরবর্তীতে কিন্তু একটা ভিডিও নিয়ে আসতে পারি তার জন্য অবশ্যই আপনারা যদি কমেন্ট করেন তাহলে কেবলমাত্র ভিডিওটা করা হবে আদারাইজ যদি কমেন্টের পরিমাণ না থাকে বা আপনারা যদি লাইক না করেন তাহলে কিন্তু আর ভিডিও করা হবে না তো অবশ্যই প্রিয় ভাইদেরকে বলবো আপনারা প্রচুর কমেন্ট করবেন ভিডিও তো অবশ্যই যারা দেখছেন কষ্ট করে ভিডিওতে লাইক দিবেন ভিডিওটি শেয়ার করবেন আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্রিয় ভাইরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য সেই বলে এখানে বিদায় নিব সকল ভালো থাকবেন সুস্থ থাকবেন ডাটা